ভোরের আলো যখন কুয়াশা ভেদ করে বনের পাতায় পড়ে, তখন এক নাইট ধীরে ধীরে এগিয়ে চলে। তার বর্মে সূর্যের আলো ঝলমল করছে। ঘোড়ার খুরে কুয়াশা ছিন্ন হয়ে বাতাসে মিশে যাচ্ছে। সে যাচ্ছে মর্যাদার জন্য নয়, গৌরবের জন্যও নয়, শুধু এক অটল শপথ রক্ষার জন্য। বনের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ ধাতব শব্দ শোনা যায়। কুয়াশার আড়াল থেকে বেরিয়ে আসে অন্ধকারের সৈন্যদল, রক্তলাল তলোয়ার হাতে ছায়ামূর্তি। নাইট তার তলোয়ার বের করে। ধাতব সংঘর্ষে আগুনের স্ফুলিঙ্গ ছিটকে পড়ে, বাতাসে উড়ে যায় ধূলিকণা। আলো আর অন্ধকারের সংঘর্ষে বন যেন কেঁপে ওঠে।
কিন্তু এ ছিল শুধু শুরু। অন্ধকারের গভীর থেকে আসে মালরথের জন্তুবাহিনী, বর্মপরা নেকড়ে, বিশাল ছায়াজন্তু, আগুন থুতো করা দানব। নাইট স্থির থাকে, তার চোখে ভয় নেই, শুধু এক শপথের আগুন জ্বলছে। তলোয়ারের ঝলকে একে একে পড়ে যায় জন্তুগুলো, আর বন জুড়ে প্রতিধ্বনিত হয় তার যুদ্ধের আওয়াজ। আকাশ হঠাৎ কালো হয়ে যায়।
বজ্রপাত চিরে ফেলে গাছের মগডাল। তখনই উপস্থিত হয় সেই অন্ধকারের জাদুকর। তার হাতে জ্বলছে একটি কালো দণ্ড, চোখে বিষের আলো। তুমি দেরি করে ফেলেছ নাইট। তার কণ্ঠ যেন গর্জে ওঠে ঝড়ের সঙ্গে মিশে। নাইট তলোয়ার তুলে বলে, আজই শেষ হবে তোমার অন্ধকারের রাজত্ব। তলোয়ারের আলো আর জাদুর শক্তি একে অপরের সঙ্গে মিশে বিস্ফোরিত হয়।
বনের মাটি কেঁপে ওঠে, গাছগুলো নুয়ে পড়ে, স্পার্ক আর ধুলা উড়ে বাতাসে ভরে যায়। শেষ আঘাতে নাইটের তলোয়ার জাদুকরের বুক ভেদ করে যায়। এক মুহূর্তের নিস্তব্ধতা, তারপর অন্ধকার মিলিয়ে যায় সকালের আলোয়। বনের বুক জুড়ে আবার নেমে আসে শান্তি। নাইট হাঁপাতে হাঁপাতে হাঁটু গেড়ে বসে পড়ে। তার বর্মে রক্ত, কিন্তু মুখে শান্তির ছায়া।
সে বলে, জয় কখনোই মূল্যহীন নয়। তার চোখে জ্বলে ওঠে আশার আলো। সে আবার উঠে দাঁড়ায়, এগিয়ে যায় জাদুকরের ধ্বংসস্তূপের দিকে। সেখানে পাথরের টাওয়ারের ভেতর বন্দি রাজকন্যা। তার শরীর জড়িয়ে আছে আলোয় গড়া এক কারাগার। নাইট তলোয়ার তুলে আঘাত করে। এক ঝলক আলোর সঙ্গে মন্ত্র ভেঙে যায়। কারাগারের শিকল গলে মাটিতে পড়ে।
রাজকন্যার চোখে অশ্রু, ঠোঁটে কৃতজ্ঞতার হাসি। সে ফিসফিস করে বলে, তুমি এসেছিলে। নাইট শুধু মাথা ঝুঁকিয়ে বলে, শপথ ভাঙা যায় না।
ভোরের সূর্য ধীরে ধীরে বনের পাতায় পড়ে। দুজন পাশাপাশি হেঁটে চলে কুয়াশার ভেতর দিয়ে। বনের বাতাস আবার সজীব হয়ে ওঠে। পাখিরা গান গায়, আলো নাচে তাদের পথের ওপর।
নাইট বলে, প্রত্যেক সমাপ্তি এক নতুন শুরুর সূচনা। রাজকন্যা হাসে আর তাদের পেছনে সূর্যের আলো ছড়িয়ে পড়ে আকাশ জুড়ে। বনের অন্তরে সেই শপথ অমর হয়ে থাকে চিরদিন।